Welcome to Mahua's Diary, my channel. He Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. হে কৃষ্ণ, হে গোপাল, হে নারায়ণ, হে বিষ্ণু। আজকে এই মাঘী পূর্ণিমার আসছে, তার একটা ভিডিও নিয়েই তোমাদের কাছে এলাম বন্ধুরা। তোমরা একটু মন দিয়ে শুনে নাও এই মাঘী পূর্ণিমা কবে পড়েছে আর তার কি ইতিহাস। তোমাদের আজকে এই পবিত্র পূর্ণিমার কথাই বলবো বন্ধুরা। আর কোন দেবতার কৃপায় মেলে অক্ষয় পুণ্য, তোমরা একটু জেনে নাও বন্ধুরা। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর ভগবানের নাম, এই সনাতন ধর্মে শ্রীকৃষ্ণের নাম তোমরা একটু প্রচার করো বন্ধুরা। এই মাঘী পূর্ণিমার ইতিহাস, এই পবিত্র পূর্ণিমায় কার পূজা হয়, কোন দেবতার কৃপায় মেলে অক্ষয় পুণ্য, বন্ধুরা জানতে দেখো বৈদিক তপস্যা, পুরাণ কথা, গঙ্গা স্নান, মাঘ মেলার ঐতিহ্য মিলিয়ে কিভাবে মাঘী পূর্ণিমা হয়ে উঠেছে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথি, তারই কথা তোমাদের বলছি বন্ধুরা। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে পালিত এক অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব হল মাঘী পূর্ণিমা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই দিনটি ভক্তি, স্নান, দান, ব্রত ও পূজার মাধ্যমে পালন করা হয়। বিশেষ করে গঙ্গা ও অন্যান্য পবিত্র নদীর তীরে এই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। শুধু ধর্মীয় নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই কুম্ভ মেলা এই মাঘী পূর্ণিমাতেই আগের বছরে হয়ে গেল বন্ধুরা। বহু যুগ পরে এই কুম্ভ মেলা গত বছর এলাহাবাদে এই মাঘী পূর্ণিমাতে হয়েছিল। আমরাও গিয়ে স্নান করে এসেছি এই প্রয়াগেতে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে প্রয়াগে। এবারে এই মাঘী পূর্ণিমা দু হাজার ছাব্বিশে কবে পড়ছে বন্ধুরা? এই মাঘী পূর্ণিমা দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি ভোর পাঁচটা বাহান্ন মিনিটে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের তিনটে আটত্রিশ মিনিটে।
আঠেরোই মাঘ এই পূর্ণিমা, মাঘী পূর্ণিমা ফার্স্ট ফেব্রুয়ারি রবিবার পালিত হবে। বন্ধুরা, এই দিন তোমরা গঙ্গা স্নান, বিষ্ণু পূজা, দান, ব্রত এই দিনে তোমরা করলে তোমরা অক্ষয় পুণ্য লাভ করবে। মাঘী পূর্ণিমা মূলত সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের একটি প্রধান ধর্মীয় উৎসব। তবে এর সঙ্গে যুক্ত রয়েছে বৈষ্ণব সম্প্রদায় ভগবান বিষ্ণু ও নারায়ণের আরাধনার জন্য। শাক্ত সম্প্রদায় গঙ্গা ও দেবী শক্তির পূজা। সাধু, সন্ন্যাসী ও যোগীরা বিশেষ করে তপস্যা ও দীক্ষা গ্রহণের জন্যে। গৃহস্থ ভক্তরা ব্রত, দান ও পুণ্য লাভের আশায়। পাশাপাশি ভারতের উত্তর ও মধ্য ভারতে বসবাসকারী বহু আদিবাসী ও লোকায়ত ধর্মচারী জনগোষ্ঠীও এই পূর্ণিমাকে বিশেষভাবে মান্যতা দেয়। মাঘী পূর্ণিমায় সাধারণত ভগবান বিষ্ণু ও মা গঙ্গার পূজা করা হয়। শাস্ত্র ও লোকাচার অনুযায়ী এই পূর্ণিমা তিথি বিষ্ণু কৃপা লাভের জন্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মাঘী পূর্ণিমা পালিত হয় মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। সাধারণত এটি জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই পড়ে। ইংরাজি ক্যালেন্ডারের তারিখ প্রতি বছর পরিবর্তিত হয়, কিন্তু সূর্য মকর রাশিতে অবস্থানকালে এই পূর্ণিমা হয়, তাই এর সঙ্গে মকর সংক্রান্তির যোগ রয়েছে। এই দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়কে অত্যন্ত পবিত্র সময় বলে মানা হয়। মাঘী পূর্ণিমার বছর ভেদে সময় পরিবর্তিত হয়, তবু শাস্ত্র অনুযায়ী সাধারণত নিয়ম হল ব্রহ্ম মুহূর্তে স্নান সবচেয়ে শুভ, সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান সর্বাধিক পুণ্যদায়ক, দুপুরে দান ও পূজা, রাতে পূর্ণিমা তিথিতে দীপদান ও ব্রত সমাপন। অনেকেই এই দিন উপবাস পালন করেন, কেউ কেউ ফলাহার বা নিরামিষ আহার করেন। মাঘী পূর্ণিমার ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত জড়িয়ে রয়েছে মাঘ মেলা ও কল্পবাস প্রথা। প্রাচীনকালে সাধু সন্ন্যাসীরা মাঘ মাস জুড়ে নদীর তীরে বাস করতেন। মাঘী পূর্ণিমার দিন কল্পবাস সমাপ্ত হতো। এই দিন লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে স্নান, দান ও ধর্মসভায় অংশ নিতেন। বিশেষ করে এই প্রয়াগ অঞ্চলে মাঘী পূর্ণিমা বহু শতাব্দী ধরে এক বিশাল ধর্মীয় সমাবেশের রূপ নিয়েছে। কখনো এলাহাবাদে হয়, কখনো হরিদ্বারে হয়। এই যেখানে এই সঙ্গম আছে, সেখানে গঙ্গা আছে, সেখানে সেখানেই হয়। মধ্যযুগে রাজা ও মহারাজারা মাঘী পূর্ণিমাকে রাষ্ট্রীয়ভাবে গুরুত্ব দিতেন। ইতিহাসে দেখা যায়, এই দিনে দরিদ্রদের মধ্যে অন্ন ও বস্ত্র বিতরণ করা হতো। মন্দির ও ধর্মশালায় বিশেষ পূজা অনুষ্ঠিত হতো। পুণ্য অর্জনের আশায় রাজপরিবার ও গঙ্গা স্নান ও দানে অংশ নিত। এই সময় থেকেই মাঘী পূর্ণিমা সাধারণত মানুষের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। আধুনিক যুগে প্রযুক্তি ও নগর জীবনের প্রভাব পড়লেও মাঘী পূর্ণিমার ঐতিহ্য অটুট রয়েছে। আজও লক্ষ লক্ষ মানুষ পবিত্র নদীতে স্নান করেন, ধর্মীয় মেলা অনুষ্ঠান আয়োজন হয়। নদীতে যেতে না পারলেও মানুষ ঘরে বসে পূজা, দান ও নাম স্মরণ করেন, ভগবান বিষ্ণুর পূজা করেন। ইতিহাসের ধারাবাহিকতায় মাঘী পূর্ণিমা আজও ভক্তি, মানবিকতা ও সামাজিক ঐক্যের প্রতীক। মাঘী পূর্ণিমার ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য বহুমাত্রিক। শাস্ত্রমতে এই দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, মন ও আত্মা শুদ্ধ হয়। দান ও পুণ্যের দিন। এই দিনে বিশেষভাবে অন্নদান, বস্ত্রদান, তিল, ঘি, চাল, গুড় দান করা হয়, তাহলে পুণ্য লাভ হয়, অক্ষয় পুণ্য লাভ হয়। ভগবান বিষ্ণুর কৃপা। মাঘী পূর্ণিমা বিষ্ণু ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় মাঘ পূর্ণিমায় বিষ্ণু স্মরণ, বিষ্ণু নাম করলেই মোক্ষের পথ প্রশস্ত হয়। মাঘী পূর্ণিমার ব্রতকথা বন্ধুরা একটু শুনে নাও। একসময় এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি ছিল, তাদের জীবনে চরম দুঃখ কষ্ট লেগেই থাকত। একদিন এক সাধু তাদের বললেন, মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করে সারা দিন উপবাস রেখে বিষ্ণু পুজো করো, দম্পতি সেই নির্দেশ মেনে ভোরে স্নান করলেন, সারাদিন উপবাস করলেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে বিষ্ণুর পূজা করলেন। এর ফলস্বরূপ তাদের জীবনের দুঃখ দূর হলো, সংসারে শান্তি সমৃদ্ধি ফিরে এলো। এই ব্রতকথা থেকে শিক্ষা পাওয়া যায়, বিশ্বাস, সংযম ও দানের মাধ্যমে জীবনে কল্যাণ আসে। মাঘী পূর্ণিমায় কি কি করা উচিত? ভোরবেলায় স্নান, পরিষ্কার সাদা বস্ত্র পরিধান, বিষ্ণু ও নারায়ণের পুজো, গঙ্গা ও নদীর উদ্দেশ্যে প্রণাম, দান ও সেবা, অসত্য, হিংসা, নিন্দা পরিহার করা। আর কি করা উচিত নয়? মদ্যপান, আমিষ ভোজন, ঝগড়া, অশুভ কথা, অহংকার, অপবিত্র আচরণ। আজকের যুগে অনেকেই নদীতে যেতে না পারলেও ঘরে বসে স্নানের সময় গঙ্গা দেবীকে স্মরণ করো আর বিষ্ণুর সহস্র নাম পাঠ করো। এর মাধ্যমেই তিথির মাহাত্ম্য লাভ হবে। মাঘী পূর্ণিমার ইতিহাস প্রমাণ করে এটি শুধুমাত্র একটি ধর্মীয় তিথি নয়, এটি ভারতীয় সভ্যতার দীর্ঘকালীন আধ্যাত্মিক চেতনা, দান ধর্ম ও তপস্যার ধারাবাহিক উত্তরাধিকার। যুগ বদলালেও মাঘী পূর্ণিমা আজও মানুষের এই শুদ্ধ জীবন ও মানবিকতার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। ভগবান বিষ্ণুকে প্রণাম জানালাম। আর এই মাঘী পূর্ণিমার ব্রত মাহাত্ম্য বন্ধুরা তোমাদের কাছে পড়ে বললাম, তোমরা তা শ্রবণ করো। এই মাঘী পূর্ণিমায় তোমরা যথার্থ বিষ্ণুর পূজা করে পালন করো। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ, হে প্রভু তুমি মঙ্গল করো।
Thanks for watching Mahua's Diary.